আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
প্রভু, আপনি সেনাদের জন্য কোনো নির্দেশ দিলেন না? সমস্ত সৈনিকরা অস্ত্র নিয়ে তৈরি, শুধু আপনার আদেশের প্রতীক্ষায় যে কি করতে হবে।
দেখুন অক্রূরশ্রী, এটা আগে থেকেই ঠিক হয়ে গেছে যে কালযবনের সাথে যুদ্ধ করতে আমি একাই যাব, সেই জন্য সৈনিকদের যুদ্ধের আজ্ঞা দেওয়া হবে না। হ্যাঁ, ওদের নগরের সুরক্ষার কাজ দিন। নগরের প্রত্যেকটা জায়গায় সৈনিকদের দল নিয়োগ করুন, যাতে শত্রু সৈনিকদের দেখে নগরের লোকের চিন্তা না হয়। লোকেদের যেন এমনটি মনে হয় নগরের সুরক্ষার জন্য সৈনিকরা উপস্থিত। ব্যাস, আপনি রাত্রে এইটুকুই কাজ করুন আর ভোরবেলা সূর্য উদয়ের জন্য প্রতীক্ষা করুন। তখন যা হবে দেখা যাবে।
হ্যাঁ। সেনাপতি।
হ্যাঁ সরকার।
মথুরার রাজার নামে সংবাদ পাঠাও যে মলেশের রাজা কালযবন আপনার সাথে যুদ্ধ করার জন্য মথুরার সামনে দাঁড়িয়ে আছেন। আমার সম্পূর্ণ বিশ্বাস যে আপনি আপনার ক্ষত্রিয় ধর্মকে পালন করে আমাদের এই আহ্বানকে স্বীকার করে নিয়ে আমাদের আপনার সাথে যুদ্ধ করার আনন্দ প্রদান করবেন। এর প্রস্তুতি গ্রহণের জন্য আমি আপনাকে একদিন মাত্র সময় দিলাম। কাল সকাল পর্যন্ত যদি আপনি বাইরে এসে আমাদের সাথে যুদ্ধ না করেন, তাহলে আমরা এটা বুঝব যে আপনি একজন কাপুরুষ ব্যক্তি, যুদ্ধ না করে হার স্বীকার করে নিয়েছেন। তখন আমাদের সৈনিকেরা নগরের প্রাচীর ভেঙে দিয়ে মথুরার মধ্যে প্রবেশ করবে, যাতে আপনাকে বন্দি বানিয়ে আমার সামনে উপস্থিত করা যায়।
ওর এত ধৃষ্টতা!
<laughs> এর আগে কি লেখা আছে?
প্রবেশ করার সময় যদি আমাদের সৈনিকদের কেউ বাধা দিতে চেষ্টা করে যে, তাহলে আমাদের সৈনিকেরা সম্পূর্ণ নগরকে ধ্বংস করে দেবে। চতুর্দিকে রক্তের নদী বইবে, আর ওই নদীর মধ্যে সমস্ত নগরবাসীর লাশ ভাসতে থাকবে। এইভাবে মথুরার নির্দোষ লোকেদের হত্যা করে কোনো লাভই হবে না, না আমাদের ভালো লাগবে না। সেই জন্য আমরা আপনাকে এই পরামর্শ দিচ্ছি যে বীর যোদ্ধাদের মতো নগরের বাইরে এসে সৈনিকদের সাথে যুদ্ধ করুন, আর তা না হলে স্বয়ং নগরের বাইরে এসে নিজেদেরকে আমাদের কাছে আত্মসমর্পণ করে দিন। হুম, আমরা বাকি লোকেদের ক্ষমা করে দেব। এখন সমাধান আপনার হাতে।
আপনিও এর উত্তর দিন।
কি লিখব প্রভু?
লিখুন যে আমরা আপনার বীরত্বপূর্ণ কথাতে আনন্দ অনুভব করছি। আপনি যুদ্ধের জন্য যে পরামর্শ দিয়েছেন, এই পরামর্শ আপনার মতন একটি বীর পুরুষই দিতে পারে। সেই জন্য আমরা আপনার এই বীর স্বভাবের প্রশংসা করছি এবং আমরা আপনার যুদ্ধের আহ্বানকে স্বীকার করছি। কিন্তু আমাদেরও একটি পরামর্শ আছে যে যখন লড়াই শুধু কালযবন আর কৃষ্ণের মধ্যে আছে, তখন ওর মধ্যে সৈনিকদের কি কোনো প্রয়োজন আছে? দুদিকের সৈনিকেরা তো নির্দোষ, লড়াই তো শুধু আপনার এবং আমার মধ্যে। তাহলে ওই নির্দোষ সৈনিকদের কেন লড়াই করতে দিই? লক্ষ লক্ষ নির্দোষ সৈনিক নিজেদের মধ্যে যুদ্ধ করে শুধু শুধুই মারা যাবে, যেখানে ওদের কোনো দোষ নেই। সুতরাং এইটাই ভালো হবে যে আপনি আর আমি নিজেদের মধ্যে লড়াই করে ঠিক করে নিই। কালযবন আর কৃষ্ণ শুধু দুজন প্রতিদ্বন্দ্বী, শুধু দুটো প্রতিদ্বন্দ্বী একলাই যুদ্ধ করবে। আমি আপনাকে ভরসা দিচ্ছি যে যদি আপনি আমার সাথে যুদ্ধে হেরে যান বা মারা যান, তাহলেও আমরা আপনার সৈনিকদের কিছুই বলবো না। আমরা আপনার সৈনিকদের ক্ষমা করে ওদের নিজের দেশে ফিরে যাবার অনুমতি প্রদান করব।
দারুণ! একেই বলা হয় বীর পুরুষ। এই কৃষ্ণ তো প্রকৃত অর্থেই একজন পরম বীর। নারদ সঠিক কথাই বলেছিল, এই পৃথিবীতে আমার সাথে যুদ্ধ করার ক্ষমতা শুধু কেবলমাত্র একজনেরই আছে, যার নাম হল একমাত্র কৃষ্ণ। এ অবশ্যই সেই কৃষ্ণ। হ্যাঁ, ওই বীর পুরুষকে উত্তর লেখো যে আমি তার প্রস্তাব পুরোপুরি গ্রহণ করেছি।